হ্যালো বন্ধুরা, welcome back to my channel hashtag Apu's ব্লগে তোমাদের আবার সবাইকে স্বাগত জানাই। তো অনেকদিন পর আর একটা ভিডিও নিয়ে এলাম, রান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। নিরামিষ পুঁই কুমড়ো আলুর তরকারি, তো সেটা নিরামিষের দিনে প্রত্যেকের ঘরেই প্রায়ই হয়ে থাকে। তো কীভাবে করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আমি একটা কড়াইয়ের মধ্যে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা এবং তেজপাতা ফোড়ন দিয়ে নিয়েছি। জেনারেলি নিরামিষ তরকারিতে পাঁচ ফোড়নটাই বেশিরভাগ ফোড়ন দেওয়া হয়। তো এবং তার মধ্যে আমি কাটা সবজি মানে আলু, কুমড়ো এবং পুঁই শাকের ডাঁটা সেটা আমি দিয়ে নিয়েছি, কারণ ডাঁটা সেদ্ধ হতে যেহেতু একটু সময় লাগে সেই জন্য আমি ডাঁটাটা দিয়ে নিয়েছি। এবং সঙ্গে যেটা দেয় নুন হলুদ দিয়ে ভালো করে আমি ঢেকে ঢেকে সেদ্ধ করে নিয়েছি। ভালো করে দেখতে পাচ্ছ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যে বাটা মশলাটা রেডি করেছিলাম মানে আদা, জিরে এবং কাঁচা লঙ্কা এবং তার সঙ্গে একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে নিয়েছি। তো দিয়ে আমি ভালোভাবে এটাকে কষে নেব। এবার যেহেতু আমার শাকটা বলেছিলাম পরে দেব, তাই এবার শাকটা দিয়ে নেব। যেহেতু তরকারিগুলো আমার নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে সেই জন্য এবার শাকটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো, ঢেকে ঢেকে আবার আমি এটাকে কষে নেব। তো কার কার নিরামিষ তরকারি খেতে ভালো লাগে অবশ্যই জানিও। আমার তো খুব ভালো লাগে বলবো না, পুঁই শাক আমার খুব একটা জেনারেলি পছন্দ নয়, কিন্তু ভালো লাগে। আচ্ছা, তো এবার তরকারিটা মোটামুটি হয়ে এসছে। এবার আমি সামান্য চিনি দিয়ে নেব। চিনি দিয়ে আরও ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। কম আছে, অবশ্যই কম আছে এটা আমি করছি। আর একটা কথা বলে রাখি, এটা কিন্তু আমি অবশ্যই ছোলা দেওয়ার প্ল্যানে ছিলাম, কিন্তু ছোলা আমি দিতে ভুলে গেছিলাম, তাই কুকারে আমি ছোলাটাকে আলাদা করে সেদ্ধ করে নিয়ে এটার সঙ্গে আবার পরে আমি দিয়ে নিয়েছি। তো আমার নিরামিষ তরকারি অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, এবং ভিডিওটি ভালো লাগলো অবশ্যই একটা শেয়ার।